এক নেমকহারামির বাংলাদেশ। আজ অতি দুঃখ, শোক ও বেদনা নিয়ে বলতে বাধ্য হচ্ছি, আমরা এক নেমকহারামির বাংলাদেশে বাস করছি। আমি কোনো নির্দিষ্ট কাউকে নেমক হারামি বলছি না। 18 কোটি মানুষের বাংলাদেশে সবাইকে একসাথে একজন নেমক হারামি বলছি, যার মধ্যে আমি নিজেও আছি। যাদের নেমকের বিনিময়ে মানে জীবনটাই হারিয়ে আজ আমাদেরকে খুনি, লুটেরা, মাফিয়া, দেশদ্রোহী, Awami ফ্যাসিস্টের করাল গ্রাস থেকে উদ্ধার করেছেন। আমরা তাদের আত্মত্যাগের সাথে হারামি করে সব জায়গায় ওই Awami ফ্যাসিস্টদেরকে বহাল রাখছি। এটি কত বড় গাদ্দারি, নাকি বিশ্বাসঘাতকতা, নাকি নেমক হারামি? সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা শুনছেন বা দেখছেন, দয়া করে কমেন্ট করবেন এবং পারলে একটু সাবস্ক্রাইবও করেন। দেখুন, 2024-এর বৈষম্য বিরোধী আন্দোলনের মূল সূত্র ছিল কোটা বিরোধী আন্দোলন বা কোটা সংস্কার আন্দোলন। এই মহামান্য রাষ্ট্রপতি চুপ্পু সাহেব ইচ্ছা করলে জুলাই মাসের ওই 1 তারিখে যখন আমাদের এই কোটা সংস্কার আন্দোলনের স্ফুলিঙ্গ শুরু হলো, তখনই তা নিভিয়ে দিতে পারতেন। মহামান্য রাষ্ট্রপতি কি তা করেছেন? তিনি কিন্তু এই প্রতিরক্ষা বাহিনীর নিয়ন্ত্রক। তিনি চেয়ারে থাকা অবস্থায় এই প্রতিরক্ষা বাহিনী হাজার হাজার মানুষকে, এই দেশপ্রেমিক নাগরিকদেরকে হত্যা করলো। তিনি কি করলেন? তিনি চুপ করেই ছিলেন। এই চুপ্পু সাহেব কিন্তু চুপই ছিলেন। আর আমরা কতটা নেমক হারামি যে এখনও তাকে মাথায় নিয়ে নাচছি, এখনও তাকে মহামান্য রাষ্ট্রপতি বলে যাচ্ছি। আমি উপদেষ্টা মণ্ডলীকে প্রশ্ন করতে চাই, আপনারা আমাদের আন্দোলন ও আত্মত্যাগের ফসল। আপনাদের সম্মান করে দেশের কাজে নেতৃত্ব দেওয়ার জন্য অনুরোধ করে আপনাদেরকে বসিয়েছি। আপনারা আমাদের এই নেমকের হারামি করে একজন রক্তখেকো রাক্ষসের কাছে শপথ নিচ্ছেন, এখনও ওই রক্তচোষার অধীনেই কাজ করে যাচ্ছেন। এই হারামি আর কতদিন মানতে হবে বলেন? আপনারা এক ভয়ঙ্কর রক্তচোষাকে মাথায় নিয়ে নাচতেছেন, সেটা 1, 2 বা 5 দিন হতে পারে, কিন্তু এখন দেখতেছি 1 মাস, 2 মাস, 5 মাস না, বছর পার করে দিচ্ছেন। আমরা আর কত ধৈর্য ধরবো বলেন? ধৈর্যেরও তো সীমা আছে, আল্লাহ তো সহ্য করবেন না। মুসা আলাইহিস সালামের জামানায় বনি ইসরায়েল গোষ্ঠী ফেরাউন কর্তৃক অমানবিক নির্যাতন সহ্য করেছেন প্রায় 50-60 বছর। তারা চোখের সামনে এই অত্যাচারী ফেরাউনকে পানিতে ডুবে মরতে দেখলেন। এমন বাস্তব ঘটনার পরও ওই বনি ইসরায়েল সম্প্রদায় যা গরু পূজা মানে বাছুর পূজা শুরু করেছিলেন, আল্লাহ কিন্তু তা সহ্য করেন নাই। আল্লাহ ওই নেমক হারামি বনি ইসরায়েলকে অনেক শাস্তি দিয়েছেন। খন্দকার মোস্তাককে এই যে 15ই আগস্টে আর্মিরা কিন্তু জোর করে প্রথমে অনুরোধ করেছেন, অনেক অনুরোধ করার পরেও যখন শোনেন নাই, পরে অস্ত্রের মুখে বাধ্য করেছেন ক্ষমতা নিতে, তাকে অনুরোধ করে ক্ষমতায় বসাইছেন। এই খন্দকার মোস্তাক নেমক হারামি করেছিল। নেমক হারামি করে এই Awami শেখ মুজিবের যে মন্ত্রিসভার সদস্য সবাইকে তার পাশে নিয়ে পাশে রেখেছিল আর কি। তার এই নেমকহারামির ফল মাত্র 83 দিনের মাথায় নিকৃষ্ট পরিণতি ভোগ করতে হয়েছিল, তাকে জেলে যেতে হয়েছিল। আপনারা জানেন যে 3রা নভেম্বরে হত্যাকাণ্ড হলো চার নেতা, 4ঠা নভেম্বরে খালেদ মোশাররফ তাকে ক্ষমতাচ্যুত করলেন, 5ই নভেম্বরে জেলে ঢুকালেন। এই যে জাতীয় পার্টির সদস্যরা, জাতীয় পার্টির যে বিরোধী দলীয় নামধারী সদস্যরা, ওরা 2024-এর নির্বাচনে দেখবেন যে ফ্যাসিস্ট Awami সমর্থিত তাদের দোসর হিসেবে, অনুগত হিসেবে তা পোস্টার ছাপাইছিল। কিন্তু আজকে ধোয়া তুলসী পাতা হয়ে গেছে, আমরা ওদেরকে কিচ্ছু করতে পারছি না। ওরা আজকে ভালো মানুষ হয়ে গেছে, বাংলাদেশের মধ্যে মিশে গেছে। এটা কত বড় নেমকহারামি! হে নেমকহারামি বাংলাদেশি জাতিরা, তোমরা কি বোঝো না? এত কিছুর পরেও বুঝতে পারছো না? নেমকহারামি আমাদের হাজার হাজার উদাহরণ আছে। নতুন করে দুইজন গণজাগরণ মঞ্চের উপদেষ্টাকে যে নিয়োগ শপথ দেওয়া হলো, ডক্টর আসিফ নজরুল সাহেব, ইনি কিন্তু এই ঘাতক দালাল নির্মূল কমিটির সেক্রেটারিয়েটে ছিলেন এক সময়। এই উপদেষ্টাদের মধ্যে যে আরও নেমকহারামি কীরকম আছে তাদের ব্যাপারে আজকে আর বললাম না, অন্যদিন বলবো। যদি ওরা যদি না শুধরায় তাহলে ভালো করে বলবো ইনশাল্লাহ। শাহবাগী যে ফারুকীদের গণজাগরণ মঞ্চের ব্যানার ছিল কি জানেন? ব্যানার ছিল মুক্তিযুদ্ধ মঞ্চ, আর ওদের মনোগ্রাম লগো ছিল আমরা মুক্তিযোদ্ধার সন্তান। ফ্যাসিস্ট হাসিনার পতনের পরে আপনি হাজার কেন লাখো পাওয়ারের লাইট দিয়ে ওই মুক্তিযুদ্ধ মঞ্চে কাউকে খুঁজে পাবেন না। আর যারা ওই যে আমরা মুক্তিযোদ্ধার সন্তান বলে মুক্তিযোদ্ধা কোটার জন্য অনেক শাহবাগে আন্দোলন করতো না, আপনি ওদের খুঁজে পান কিনা দেখান তো, কাউকে খুঁজে পাবেন না। কেন পাবেন না জানেন? চোর যখন দৌড়ায়, চোরের সহযোগীরা আরও ভূতের মতো দৌড়ায়। ফ্যাসিস্ট হাসিনা পলানোর পরে মুক্তিযোদ্ধার কোটা সুবিধাভোগী ডিবি হারুন, সৈয়দ নুরুল, মনিরুল, আরও আছে, অনেক আছে যারা আছেন, আমলা আছে না, সব সেই ভূতের মতো পালাইছে, কাউকে আপনি খুঁজে পাবেন না। আমাদের বৈষম্য বিরোধী আন্দোলন কিন্তু ওই সুবিধাভোগী, ওই মুক্তিযোদ্ধা কোটাধারী মানে মাফিয়া, ওদের বিরুদ্ধেই আমাদের আন্দোলনটা ছিল। এই বৈষম্য, এই মুক্তিযোদ্ধা বৈষম্যের মূল হোতা ওই শেখ মুজিবুর রহমান। শেখ মুজিবুর রহমান কিন্তু যুদ্ধ করেন নাই, যুদ্ধ দেখেন নাই, পুরো সময় পাকিস্তানে বন্দী ছিলেন। 72-এ দেশে আসলেন, আসে জাতির সামনে ভাষণ দিলেন। প্রথমে 30 লাখ শহীদের সংখ্যাটা ঘোষণা করলেন, 7.5 কোটির মধ্যে 30 লাখ শহীদ ঘোষণা করার পরে 7 কোটি 20 লাখ নাগরিককে তিনি বীর বাঙালি বললেন, স্বীকৃতি দিলেন, তাদেরকে স্যালুট জানালেন। পরে তিনি 30 লাখের মধ্যে 7 জনকে বীরশ্রেষ্ঠ খেতাব দিলেন। আর ওই 7 কোটি 20 লাখ বীর বাঙালির মধ্যে থেকে 669 জনকে বীর উত্তম, বীর বিক্রম, বীর প্রতীক খেতাব দিলেন। তার কি দরকার ছিল এই বৈষম্য সৃষ্টি করার? শেখ হাসিনা তার মুক্তিযোদ্ধা কোটা বৈষম্যকে পুঁজি করে আমাদের এই আন্দোলনে নির্মম হামলা করলেন, আমাদের ভাইদেরকে হত্যা করলেন, এখন ভূতের মতো পালাইছেন।
শেখ মুজিবের ওই বৈষম্যের কারণে এতদিন এই হাজার হাজার মানুষের প্রাণ চলে গেল, এত রক্তপাত, এত ভোগান্তি, এত ত্যাগ স্বীকার। এখনও সেই শেখ মুজিবের অন্ধ অনুসারীরা আমাদের 18 কোটি মানুষের ঘাড়ে চেপে আছে। আমরা আমাদের এই দেশমাতার সাথে নেমোখারামি করেই যাচ্ছি। আরও বাস্তব একটা উদাহরণ বলি, নেমোখারামির একটা বাস্তব উদাহরণ হচ্ছে বর্তমান যে আমরা যে উপদেষ্টা নিয়োগ করলাম, সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকী সাহেব, ইনি কিন্তু ভালো প্রযোজক ছিলেন। হোলি আর্টিজানের ঘটনা, এই হোলি আর্টিজান ছবির মাধ্যমে এই মোস্তফা সারোয়ার ফারুকী অনেকভাবে ফ্যাসিস্টদের দ্বারা সমাদৃত হয়েছেন। বাংলাদেশে যে বিচার বহির্ভূত হত্যা সূচনা ষড়যন্ত্র, এই হোলি আর্টিজানের ঘটনা। ফারুকী সাহেব এই ছবিতে ফ্যাসিস্টদের যে জঙ্গি নাটক সেটাকে আরও রংচং মাখিয়ে দিয়েছেন, আরও বহুভাবে অঙ্গ মানে রূপবতী করে দিয়েছেন, ফ্যাসিস্টদের মিশনকে চূড়ান্ত সীমায় পৌঁছে দিয়েছেন। শাহবাগী ফারুক এই হোলি আর্টিজানের এই ফ্যাসিস্টদের জঙ্গি ইস্যু এতটা প্রমোট করলেন কেন? হোলি আর্টিজান কি আদৌ জঙ্গি ইস্যু ছিল? দেশবাসী আপনারা ভালোভাবেই জানেন, হোলি আর্টিজান জঙ্গি নামে যে একটা নাটক, বিভিন্ন বাড়িতে জঙ্গি নাটক, বোমা নাটক সাজিয়ে হাজার হাজার মানুষকে, কত মানুষকে হত্যা করেছে তার শেষ নাই। শেষ মুহূর্তে আপনারা যে মৌলভীবাজারের ঘটনাই বলি, কাউন্টার টেরোরিজম যে পুলিশের প্রধান আসাদুজ্জামান যে একটা বাড়ি ঘেরাও করলো জঙ্গি নাটকের নামে, দেশবাসী তার তীব্র প্রতিবাদ করেছিল। শেষ মুহূর্তে এই বৈষম্য বিরোধী আন্দোলনে দেশবাসী কেন এত ঐক্যবদ্ধভাবে নামলো? এই জঙ্গি নাটক আর সহ্য করতে পারে নাই। শাহবাগী ও ফ্যাসিস্টদের যে জঙ্গি নাটক প্রমোটকারী হোলি আর্টিজান ছবির যে প্রযোজক মোস্তফা সারোয়ার ফারুকী আজ সংস্কৃতি উপদেষ্টা। জাতিকে বলবো আপনারা ওনার এই হোলি আর্টিজান নাটকটা বা ছবিটা ভালো করে দেখেন। আপনারা স্বপ্নে বঙ্গবন্ধুর দীক্ষা একটা লেখা আছে, সামান্য কয়েকটা শব্দ আছে বা কয়েকটা বাক্য আছে, বঙ্গবন্ধু শেখ মুজিব স্বপ্নে বলেছেন, এই হোলি আর্টিজানের বিবরণটা দিয়েছেন। আমরা কত বড় নেমক হারামিতে আছি, সেখানে আপনি বঙ্গবন্ধুর ওই কথাটুকু আর এই হোলি আর্টিজানের বাস্তব ঘটনা একটু মিলিয়ে দেখেন, স্বপ্নে বঙ্গবন্ধুর দীক্ষা লেখার মধ্যে দিয়ে আপনারা বুঝতে পারবেন যে আমরা কীরকম নেমক হারামির মধ্যে আছি। এই হোলি আর্টিজানটা সম্পূর্ণ জঙ্গি ইস্যুকে প্রমোট করার বিষয়, এটা দিয়ে ওই ফ্যাসিস্টদের জঙ্গি ইস্যুটা আরও প্রমোট করা হচ্ছে। আমরা আরও জঙ্গি ইস্যুর দিকে যাচ্ছি। এখনও ওই বড় বড় ফাল মারতেছে বিদেশ থেকে ফ্যাসিস্ট হাসিনা। এই হোলি আর্টিজান নাটকের যে প্রমোটকারী বা নাটক প্রযোজক, এদের কারণে ওরা এখনও উস্কানি পাচ্ছে, ওরা শক্তি পাচ্ছে। আমি এই নেমোখারামির ভার আর সহ্য করতে পারছি না, ভাষা হারিয়ে ফেলতেছি। ধন্যবাদ।